মোহাম্মদ আলী ভাই মানেই নাকি হিট কালেকশন, সেরা কালেকশন, মন কারানো কালেকশন, যেটাই বলেন।
জি জি, যে গরু এবং মহিষের যে সেলফি উঠেছে এটি যথেষ্ট।
আচ্ছা আচ্ছা, উনি বলতেছে গরু এবং মহিষের যতগুলা সেলফি উঠিয়েছে এটাই নাকি যথেষ্ট। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলা কৃষি টিভির এই মুহূর্তে অবস্থান ব্রাহ্মণবাড়িয়া জেলার বিখ্যাত ভাদুঘর গরুর হাটে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি ভাদুঘর হাটের সবচেয়ে সেরা গরু এই মুহূর্তে রয়েছে। এগুলো সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করবো, থাকুন আমাদের পাশে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইজান, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই যে আমরা দেখতে পাচ্ছি সুঠাম দেহের এবং বাজারে সেরা গরু নিয়ে আসছেন আপনি ভাদুঘর হাটে, তো এই গরুগুলা কি কোনো নাম দিয়েছেন?
জি জি অবশ্যই নাম আছে
আচ্ছা আচ্ছা, এই যে আমরা আপনার পাশে যে সুঠাম দেহের ষাঁড় গরুটি দেখতে পাচ্ছি, এটা কিন্তু কালো, একদম কালো গরু, কিন্তু অনেকেরই পছন্দ এবং এগুলো হচ্ছে বাজার সেরা গরু সুঠাম দেহের। এটার নাম কি দিয়েছেন?
বাংলার নবাব।
বাংলার নবাব। আর এর পাশে যেটি দেখতে পাচ্ছি এটার হাইটটা আরো বেশি উঁচা, এটা ওটার নাম কি দিয়েছেন?
এটা এটা বাংলার বস।
বাংলার বস। তাহলে আমরা এই মুহূর্তে বাংলার নবাব এবং বাংলার বস দেখতে পাচ্ছি।
জি জি, সারা বাজার ঘুরে দেখছি বড় গরু আমারই।
এই মুহূর্তে যে আপনার গরুগুলা বাজারে সেরা গরু, আপনার অনুভূতিটা কি, কিরকম লাগছে আপনার কাছে?
জি, আমার কাছে ভালো লাগছে, কারণ আমি প্রতি বছর বড় গরু থাকে বিক্রি করি এ বাজারে।
আচ্ছা আচ্ছা, তো এই মুহূর্তে আমরা যে ষাঁড় গরুটি দেখতে পাচ্ছি এটা চাওয়া দাম কত?
এটা যাওয়ার দাম বারো লাখ টাকা।
বারো লক্ষ টাকা। দর্শক, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাংলার বস।
বস,
বাংলার বসের দাম হচ্ছে বারো লক্ষ টাকা।
বাংলা নবাব কাটেন।
বাংলার নবাব, বাংলার নবাব, বাংলার নবাবের দাম হচ্ছে বারো লক্ষ টাকা।
জি,
এর পাশে যেটি রয়েছে
বাংলার বস
বাংলার বস, বাংলার বস কে কত টাকা দাম চাচ্ছেন?
এটা দশ লাখ।
দশ লক্ষ টাকা। তো দর্শক, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি একটির দাম বারো লক্ষ টাকা চাওয়া দাম, আর একটির দাম হচ্ছে দশ লক্ষ টাকা। তো এই যে দাম চাচ্ছেন এবং কাস্টমার আসছে, আপনার কি মনে হয় ভালো একটি দামে আজকে হাটে বিক্রি করতে পারবেন?
যেই দাম চলতেছে বাজারে, এই দামে গরু বিক্রি করা যাবে না, কারণ বিশাল বড় লস হবে।
আচ্ছা আচ্ছা,
তার থেকে বরঞ্চ বাড়িতে নিয়ে গেলে আরো ভালো হবে আগামী এক বছর জন্য রাখার জন্য।
তাহলে আপনি আরো এক বছর লালন পালন করবেন যদি এই ন্যায্য দাম না পান।
জি, নিজে দাম না বলে এক বছর পালবো, কারণ খানা টানা ভালো খাওয়াইছি, খানার মধ্যে কোনো দুই নম্বর খানা নাই, ভালো খানা,
জি, তাহলে আরো এক বছর রাখলে আপনার সমস্যা হবে না।
সমস্যা হবে না আল্লাহর মধ্যে।
এগুলা কয় দাঁতের করে?
এটা ছয় দাঁত এবং চার দাঁত।
ছয় দাঁত এবং চার দাঁত।
জি
তাহলে তো যদি আরো এক বছর রেখে দেন তাহলে তো অনেক বড় হয়ে যাবে।
অবশ্যই।
দর্শক, এই মুহূর্তে আমরা দেখানোর চেষ্টা করছি, যদি সরাসরি এসে দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন বাংলার নবাব এবং বাংলার বস কত বড়। বাজারের সেরা গরু, হাট কাঁপানো গরু এবং মন কারানো গরু মোহাম্মদ আলী ভাইয়ের কালেকশনে উনি নাকি প্রত্যেক বছরই এরকম গরু লালন পালন করে থাকে। যারা বড় এবং সুন্দর গরু খুঁজছেন চলে আসবেন, পেয়ে যাবেন মোহাম্মদ আলী ভাইয়ের কাছে।
জাফরাবাদী একটা মহিষ আছে।
আপনার জাফরাবাদী মহিষও রয়েছে।
জি জি অবশ্যই, এ বাজারে সবচেয়ে বড় মহিষ জাফরাবাদী।
তাহলে আপনার সবচেয়ে বড় মহিষটা যেটা আছে বাজারে এটাও আপনারই।
জি জি
তাহলে হিট করে দিলেন এবার।
জি জি অবশ্যই।
দর্শক, আপনারা যারা নিতে চাচ্ছেন, যাদের পছন্দ হয় আপনারা এসে দেখে শুনে নিতে পারবেন। এগুলো কিন্তু বাজারে সেরা এবং দেখতে পাচ্ছি অনেক সুন্দর। এই মহিষ এবং গরু ওনার কাছে ব্রাহ্মণবাড়িয়া সবচেয়ে বড় মহিষ এবং বড় গরু রয়েছে।
জি বড় গরু।
দর্শক, আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি, এ পাশে কিন্তু প্রচুর পরিমাণে লোক জনগণ ভিড় করেছে বড় বড় গরুগুলা দেখার জন্য। আমরা দেখতে পাচ্ছি গরুগুলা বাজারের সেরা গরু এবং সবাই কিন্তু এখানেই এসেছে গরুগুলা দেখার জন্য। কেউ নিতে পারুক না পারুক, কিন্তু এক নজর দেখার জন্য কিন্তু এখানে ভিড় জমাচ্ছে। কারণ মোহাম্মদ আলী ভাই মানেই নাকি হিট কালেকশন, সেরা কালেকশন, মন কাড়ানো কালেকশন, যেটাই বলেন।
জি জি, যে গরু এবং মহিষের যে সেলফি উঠেছে এটি যথেষ্ট।
আচ্ছা আচ্ছা, উনি বলতেছে গরু এবং মহিষের যতগুলা সেলফি উঠিয়েছে এটাই নাকি যথেষ্ট। কারণ কি এত পরিমাণে জনগণের ভিড় জমেছে এখানে, উনি তাতেই সন্তুষ্ট। আপনি সবসময় কি এরকম বড় বড় গরু লালন পালন করবেন?
সবসময় পালি। জি জি, সবসময় পালি। আর পালবো সামনে, সামনে পালাই চাইতে নিয়ে যাবো গা, এর জন্য দাম মাপলে
আর সামনে কি পালবে? আচ্ছা আচ্ছা, দর্শক উনি যদি ন্যায্য দাম না পান তাহলে নিয়ে যাবেন, আর যদি বিক্রি হয়ে যায় ন্যায্য দামে তাহলে কি সামনে আবার কালেকশন করবেন?
অবশ্যই। এবং বাসায় আসো গরু অলরেডি, দুই দাঁতের একটা গরু চুষ আছে, পঁয়ষট্টি ইঞ্চি আছে দুই দাঁতের।
আরো আছে? আচ্ছা আচ্ছা, আমরাও চাই আপনি প্রত্যেক বছর একদম মন কাড়ানো, নজর কাড়ানো এবং হাট কাঁপানো সেরা গরু নিয়ে আসেন, যাতে জনগণ এসে ছবি তুলতে পারে, দেখতে পারে এবং যাদের প্রয়োজন, যারা কুরবানির জন্য বড় গরু নিতে যাচ্ছে তারা যাতে ক্রয় করতে পারে।
জি জি জি, ওয়ালাইকুম সালাম, ধন্যবাদ।
ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক, এই মুহূর্তে আমি বাংলার নব নবাব এবং বাংলার বসকে দেখানোর চেষ্টা করেছি। যারা আমাদের ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। যারা আমাদের পেজ থেকে দেখছেন, পেজটি ফলো দিয়ে আমাদের পাশে থাকুন। দেখতে থাকুন নিত্য নতুন ভিডিও, কোন একটি ভিডিও আপনাদের উপকার আসতে পারে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।